গরমের দিনে দুপুরবেলা ঝাল ঝাল আম ভর্তা খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি আম ভর্তা। চলতেছে আমের সিজন, আর দুপুরবেলা আম ভর্তা খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। রোদ্রে থেকে এসে গরমের দিনে ঝাল ঝাল কাসুন্দি দিয়ে আম ভর্তা, উফ, ভাবলেই যেন জিভে জল চলে আসে। তো যাই হোক, এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি। আমটা একটু ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। আমটা কিন্তু দেখতে ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু এটার ভিতরে কিন্তু শক্ত আটি হয়ে আসছে, মানে আমের ইটাই আর কি, এটা ছোট আর কি। তো যাই হোক, ভালো করে ধুয়ে নিয়েছিলাম আমটাকে। ধুয়ে নেওয়ার পর একটা কাটারের সাহায্যে আমি সবগুলো আম এরকমভাবে ছিলে নিয়েছিলাম। তো কাজটা একটু সাবধানে করবেন, আপনার হাতে লেগে যেতে পারে। হাতে লেগে গেলে কিন্তু হাতে কেটে যায়, আমারও মাঝে মাঝে এরকম হয় আর কি হঠাৎ করে। আর যারা কাটার দিয়ে ছিলতে পারে না তারা বটি দিয়ে বা দা দিয়ে কেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো সবগুলো আম আমি আর কি কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর এইখানে কিন্তু আমগুলো আমি কেটে নেওয়ার পর এখানে আমগুলো আমি আবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর কিন্তু আমি আর ধোবো না, পরে আর কি এটা কাটার দিয়ে আমি কেটে নিয়েছিলাম। এটা কিছুটা আমি কাটার দিয়ে কেটে নিয়েছিলাম, আর কিছুটা আমি বটি দিয়ে কেটে নিয়েছিলাম। শুধু কাটার দিয়ে কাটলে হবে কি, এইটা একদম চিকন চিকন হয়ে আসবে, ভর্তাটা একদম নেতিয়ে আসবে, খেতে বেশি একটা ভালো লাগবে না। তার জন্য আমি দুরকমভাবে কেটেছিলাম। তো আপনারা চাইলে একরকমভাবেও কাটতে পারেন, আবার বটি দিয়ে যারা কাটতে পারেন তারা বটি দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবগুলো আমি আর কি আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাটার দিয়ে কাটা, আর এটা কিন্তু বটি দিয়ে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছিলাম। তো দুই রকমভাবে কেটে নিলে হবে কি, মানে যেটা একটু হালকা মোটা করে কেটেছি সেটা দাঁতের নিচে পড়বে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আম ভর্তা শুকনা মরিচ ছাড়া কিন্তু চলেই না। তবে অনেকগুলো শুকনা মরিচ এখানে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর মরিচটাকে লবণ দিয়ে কচলে মেখে নিয়েছিলাম, সাথে দিয়েছিলাম লবণ দিয়ে আর কি। তো আমি যখন এই মরিচটা মাখ মেখে নিচ্ছিলাম না, তখন কিন্তু আমার জিভ দিয়ে জল পড়ছিল। মানে টক জিনিস দেখলে এমনিতেই কিন্তু কেমন একটা ভালো লাগা কাজ করে, আর আম ভর্তা এটা তো আমার খুবই প্রিয় একটা ভর্তা। তো আমার যতক্ষণ আমি আর কি ভর্তাটা বানাচ্ছিলাম আমার কিন্তু জিভ দিয়ে জল পড়ে পড়ে ভাবে এরকম আর কি। তো মরিচটা আমি এরকমভাবে আর কি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমের উপরে দিয়ে দিলাম। তো আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। সাথে দিয়েছিলাম বিট লবণ।
দেওয়ার পর আর কি এইখানে আমগুলো, আম, বিট লবণ আর মরিচ ভালো করে মেখে নিয়েছিলাম। তো মেখে নেওয়ার সময় কিন্তু একদম আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, মানে কি বলবো, লোভ সামলাতে পারছিলাম না, এরকম লাগছিল। তো মাখানোর সময় দেখবেন এখানে কিন্তু আমের যে একটা রস সেটা কিন্তু বের হয়ে আসে, রসটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এরপর আমি কাসুন্দি নিয়েছিলাম। কাসুন্দিটা দেওয়ার সময় একটু ঝাঁকিয়ে নেবেন বোতলটা, তাহলে আর কি দলা পেকে থাকবে না। তো কাসুন্দি দেওয়ার পরে আমি কিন্তু অনেকটা কাসুন্দি দিয়েছিলাম। তো এরপর আমি দিয়েছিলাম চিনি। এর স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছিলাম। তো আমের সাথে যেমন চিনিটা অ্যাড করলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা চিনি দিয়ে খান কিনা আমি জানি না, তবে যারা খান না তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগে। তো মাখানোর কাজটা একটু সময় নিয়ে করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের মুখে জল চলে আসলে আমার করার কিছু নাই। আমি ভয়েস দেওয়ার সময়ও আমার জিভে দিয়ে কেমন জল চলে আসতেছে এরকম মনে হচ্ছে। এবার আর কি পরিবেশনার পালা, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় লাগছে ভর্তাটা, খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। তো এরপরেও কিন্তু আমি আরও কিছু শুকনা মরিচের গুঁড়া নিয়েছিলাম, নিয়ে একদম ঝাল ঝাল করে খেয়েছিলাম। মানে এত ঝাল হচ্ছিল যেন কান দিয়ে আমার ধোয়া বের হচ্ছে এরকম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার রেসিপিটা যদি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।